রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর ময়ূরটা কিন্তু ঘরের উপরে দেখো বসে বসে ডাকাডাকি শুরু করেছে। আর আজকের ভিডিওটা কিন্তু বিকাল থেকে শুরু করলাম। কালকে একটু হালকা হালকা মেঘলা ছিল, যার জন্যে গরমটা একটু সামান্য কম ছিল, কিন্তু আজকে জানো তো দুপুরবেলায় রোদ্দুর উঠে আবার অনেক গরম পড়েছে। আর আকাশটাও দেখতে ভালো লাগছিল। আর এই যে ময়ূরটা, এ কিন্তু আমাদের ঘর থেকে উড়ে এসে আবার এখানে বসে ডাকাডাকি শুরু করেছে। আর বিকালবেলাতে কিন্তু ছাদের পরে একটু আসলে জানো তো হালকা হালকা হাওয়া লাগে। আর আজকের ভিডিওতে কিন্তু কোনো রান্না বান্না, ঘরের কাজ কিছু শেয়ার করব না, আজকে অন্যরকম একটা ভিডিও বানাচ্ছি। আর আমি একটু বাইরের দিকে গেছিলাম, এটা না আকন্দ ফুলের ছোট্ট চারা দেখেছি, তা ভাবলাম যে একটা আকন্দ ফুলের চারা নিয়ে আসি, তাহলে কিন্তু ভালোই হবে। আর আকন্দ ফুল গাছ কিন্তু যেখানে সেখানেই মানে আপনি আপনি হয়ে যায়। আর আমাদের রাজস্থানে কিন্তু সব জায়গায় শুধু আকন্দ ফুলের গাছ আর ধুতরা ফুলের গাছ। তা ভাবলাম একটা লাগাই, যদি বড় হয় তাহলে এখান থেকে নিয়ে কিন্তু শিবজিকে মাঝে মাঝে দেওয়া যাবে। তাই ছাদের পরে লাগিয়ে রাখছি। আর জল মানে মাটিটা এতটা শক্ত হয়ে গেছিলো, আগে জল দিয়ে মাটিটা নরম করে নিয়েছি, তারপরে গাছটা লাগিয়েছি। আর চাকু আনতে ভুলে গেছি নিচের থেকে, যার জন্যে একটা উপরে লাঠি ছিল, সেটা দিয়েই এই যে গাছটা লাগিয়ে দিলাম। গরম কিন্তু ভীষণ পড়েছে জানো তো, গরমে যেন কোনো কাজ করতে ইচ্ছা করে না। যখন স্নান করি তারপরে কিন্তু আবার ঘেমে একদম জল হয়ে যায়। আর গাছটাতে একটু বেশি করে জল দিলাম, একটু পরেই কিন্তু এই মাটিতে সব জল চুষে নেবে। আজকে একটু বাজারে যাব, ছেলেকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। আর হঠাৎ করে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, কেননা জানো তো আমার ছেলের চোখটা মানে কি বলবো, ফোন দেখে দেখে অনেকটা খারাপ হয়ে গেছে। আর সব সময় শুধু ফোন দেখে, যার জন্য আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর অনেক দিন থেকে বলছে যে মাম্মা আমি না বা চোখটা একটু কম দেখি, মানে ঝাপসা ঝাপসা দেখছে, যার জন্য এখন ডাক্তারের কাছে যাচ্ছি। আর বাজারে একটু কিছু হালকা মানে কেনাকাটা আছে, যার জন্য আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর এই যে বাইকে যখন যাচ্ছি তখন জানো তো কী সুন্দর ঠান্ডা হাওয়া চলছে, মানে মাঠের মধ্যে দিয়ে যখন যাই আমরা তখন সুন্দর ঠান্ডা একটা মিষ্টি হাওয়া লাগে। তারপরে এই যে চলে এসেছি আমরা মিস্ত্রি দেবী হসপিটাল, এটা কিন্তু চোখের হসপিটাল।
এখানে শুধু চোখের মানে চিকিৎসাই হয়, তাই এখানে কিন্তু কাউন্টারে আমার বর নাম লেখাচ্ছে। আর চোখের ডাক্তার কিন্তু 100 টাকা ফিস নিয়েছিল। আর ভেতরে ক্যামেরা করা বন্ধ, যার জন্য ক্যামেরাটা অফ করে দিলাম। তারপর এখান থেকে আমার বর আবার সবজি নিচ্ছে। আর গরমকালে কিন্তু অত ভালো সবজি আমাদের এখানে পাওয়া যায় না, শীতকালে একটু ভালো সবজি পাওয়া যায়। আর সেখান থেকে চলে এসেছি 99-এর দোকানে। এখানে জানো তো মানে কিচেনে ভালো ভালো আইটেম পাওয়া যায়। আর এখানে আসলে আমার যেন তো অনেক কিছু কিনতে ইচ্ছা করে, বিশেষ করে এই যে কাচের ডাব্বাগুলো, কাচের ডাব্বা, তারপরে এই যে সিরামিকের ডাব্বা, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তা এগুলো ইউজ করে জানো তো আবার একটু ভয়েরও আছে, মাঝে মাঝে হাত থেকে যদি পড়ে যায় ভুল করে, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। আর এই যে ছোট্ট ডাব্বাটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে কিচেন র্যাক রাখা রয়েছে। আগের দিন ভেবেছিলাম যে একটা কিচেন র্যাক নেব, তা আমার বরকে বলছি একটু নামিয়ে দাও দেখি একটু কেমন। তো এই র্যাকটা মানে এই যে লাল র্যাকটা, এটা কিন্তু 3 তাকের, কিন্তু অত বড় না, ছোট। আর এদিকে ডাব্বা রয়েছে, দুটো ডাব্বা নেবো এখান থেকে। প্লাস্টিকের ডাব্বা থেকে কিন্তু কাচের ডাব্বা ইউজ করা অনেক ভালো। আর এই যে স্টিলের বাসনগুলো, এই স্টিলের বাসনগুলো আমার না ভীষণ মন কাড়ে জানো তো, মনে হয় যা দেখি স্টিলের বাসন আমি সব নিয়ে যাই। আর বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখান থেকে আমার ছেলে একটু বিস্কুট নিচ্ছে, তারপরে আমরা কিন্তু আমাদের যত মুদিখানার দোকানের বাজার এখান থেকে কিন্তু মানে নিয়ে যাই। গ্রসারি আইটেম এখানে ভালোই পাওয়া যায়। এই পাশটা শুধু বিস্কুট, আর ডান সাইডে কিন্তু শুধু মানে চকলেট, তারপরে কুরকুরে এসবই রয়েছে। এখানে কিন্তু দোকানে বাচ্চাদের জিনিসই বেশি। এখানে ভালো মানে অনেক রকমের বিস্কুট পাওয়া যায়, তোমাকে অন্য কোনো দোকানে আর খুঁজতে হবে না। এখানে আসলে কিন্তু সব রকমের বিস্কুট তুমি পেয়ে যাবে। আর আমি চা খাওয়ার জন্য বিস্কুট নিচ্ছি, চা দিয়ে বিস্কুট না খেলে কিন্তু ভালো লাগে না। তারপরে যা যা কিনেছি সেটা তোমাদের সঙ্গে একবার একটু শেয়ার করে দিই। অত কিছু তো কিনিনি, মানে যা হালকা পাতলা দুই একটা জিনিস পছন্দ হয়েছে। আর কি জানো তো, মন চাইলেই কিন্তু সব কিছু কেনা যায় না, সাধ্যের মধ্যে থেকেই কিন্তু কেনাকাটা করতে হয়। সাধ্য যেটুকু আছে তার বাইরে করলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায়। আর যেটা দরকার সেটাই কিন্তু কিনেছি। আর একটা কিচেনে আমার কিচেন র্যাক ভীষণ দরকার ছিল। আর এই যে ছোট্ট ডাব্বাটা দেখেছিলাম, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই র্যাকটা কিন্তু খুলে দিয়েছে, বলেছে মানে পায়াগুলো খুলে দিয়ে মানে দিচ্ছি, বাড়িতে যা তোমরা আবার লাগিয়ে নিও।
তাই দোকান থেকে এই যে হালকা পাতলা কিছু মানে স্ন্যাক্স মানে টুকিটাকি জিনিসই কেনাকাটা করেছি। ওই যে তোমাদেরকে বললাম যে আমাদের কিন্তু সপ্তাহের বাজার সপ্তাহে করা হয়, যখন যে জিনিসটা ফুরিয়ে যায় তখন কিন্তু সেটা নিয়ে আসি। আর অনেক বাড়িতে কিন্তু দেখবে মাসের বাজার একবারে করে, কিন্তু আমাদের সেটা হয় না। ওই আমরা মাঝে মাঝে তো বাজারের দিকে যাই, যার জন্য টুকিটাকি যা ফুরিয়ে যায় সেটা নিয়ে আসি। আর একটা লিস্ট বানিয়ে রেখে দিই, যখন যেটা ফুরিয়ে যায় লিস্টে লিখে রাখি, বাজারে গেলে সেটাই নিয়ে আসি। আর এই যে এই বিস্কুটটা এনেছি, এটা কিন্তু আমি খাইনি কখনো, তাই একবার নিয়ে এসেছি, একবার খেয়ে দেখবো বিস্কুটটা কেমন। একটা দুটো কফির পাতাও এনেছি, এদিকে একটা সিঁদুর, আর এই যে অনেক রকম কালারের একটা টিপ এনেছি, মানে যে রঙের ড্রেস সে রঙের একটা টিপ পরা যাবে। আর একটা লিকুইড সিঁদুর এনেছি। এই সিঁদুরটা মানে আমি কিন্তু বেশিরভাগ লিকুইড সিঁদুরই লাগাই, গুঁড়ো সিঁদুর লাগাই না, তাহলে আমার পুরো লেপটে যায় সব জায়গায়। আর এই যে ডাব্বাটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার কাছে কিন্তু এরকম ডাব্বা ছিল না এই রঙের। আর এটা 30 টাকা নিয়েছে, এটা কিন্তু লেখাই রয়েছে 30 টাকা। লবণ টবণ রাখার জন্য কিন্তু ভালোই হবে। আর এই সিরামিকের পাত্র আমি যত দেখি আমার মনে হয় যেন সব নিয়ে যাই। আর আমাদের মেয়েদের মনই কিন্তু এরকম, তাই না? আর ছোট্ট একটা মশলার ডাব্বা এনেছি, এটা 25 টাকা নিয়েছে। আর এই যে র্যাকটা, এর পায়াগুলো সব খুলে এনেছি, এখন এটা লাগাতে হবে। এটা কিন্তু চওড়ায় ভালোই বড় আছে, এর সঙ্গে যদি আর একটা তাক থাকতো তাহলে কিন্তু ভালো হতো। আর এদিকে আলু, কুমড়ো, পেঁয়াজ, মানে টুকিটাকি সবজিও আনা হয়েছে। আর এখন পায়াটা লাগিয়ে নেব। র্যাকটা যদি আর একটা তাক থাকতো তাহলে কিন্তু ভালো হতো। তিনটে তাক থাকলে অনেক বাসনপত্র কিন্তু রাখা যায়। আর প্লাস্টিকটা কিন্তু অতটা ভালো নয়, একদম হালকা, যার জন্য 100 টাকায় নিয়েছে। আর 100 টাকায় কত ভালো জিনিস দেবে তোমরাই বলো। এখন কিন্তু 100 টাকার বলতে গেলে কোনো দাম নেই, আর আগে কিন্তু 100 টাকার অনেক দাম ছিল জানো তো। আর আমার বর বাড়িতে নেই, যার জন্য আমি নিজেই লাগিয়ে নিচ্ছি। এর একটা আমি আগে একদিন দেখে এসেছিলাম, সেদিন ভেবেছিলাম আনবো, তাই আজকে বাজারে গেছি, তা ভাবলাম নিয়ে যাই। আর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছে ফোন দেখার জন্য কিন্তু হয়েছে, যার জন্য মানে ফোনটা দেখা কম করে দিতে হবে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.